Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ভ্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আজকে আমি এসেছি একটু বাজারে, একটা কার্ড কিনবো। এই যে আমার এক কলিগ, সে নতুন বাড়ি কিনেছে, সো তাই ভাবছি একটা ওকে সুন্দর একটা কার্ড দিয়ে দেবো। হোম সুইট হোম, কি সুন্দর এই কার্ডটার উপর লেখা আছে দেখুন। তো একটু বাজারে এসেছি, অনেক দিন পরে বাজারে এলাম। গেছিলাম ইন্ডিয়াতে, প্রায় এক মাসের মতো আমি বাজারেই আসিনি, কোনো কিছু কিনতেও আসিনি। তো অনেক দিন পরে বাজারে এসেছি, বেশ ভালো লাগছে বাজারটাতে আসতে। দাঁড়ান একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিই আর কি কি আছে, যদি কিছু না ভালো লাগে তাহলে ওইটাই নিয়ে নেব। এই যে আর একটা আছে, এটাও বেশ সুন্দর দেখতে, এটাও হোম সুইট হোমে লেখা আছে যে নতুন হাউস, এইটাই লেখা আছে যে welcome to new house. এগুলোর প্রত্যেকটারই দাম হচ্ছে গিয়ে two euro seventy five cents করে, মানে এখনের কারেন্সি এক্সচেঞ্জে হয়ে যাবে দুশো আশি টাকা। যাই হোক, আমার ওইটাই বেশ ভালো লেগেছিলো প্রথমে যেটা দেখলাম, ওইটাই নিয়ে নিই। আর চলুন আগে ওইটা নিয়ে নিই, আর তারপরে একটু যাব আজকে ওই কুমড়োর ফার্মে। তো হয়েছেটা কি, এইবারে কিন্তু আমি ওই আপেল ফার্মে যাওয়াটা মিস করে গেলাম। আপেলগুলো যখন সুন্দর হয়েছিল একদম পাকার সময়, তখনই আমি চলে গেলাম ইন্ডিয়াতে। তো এবারে আমার আপেল দেখতে যাওয়া হয়নি, কিন্তু এখন হচ্ছে শরৎকাল পড়ে গেছে, আর এখন সব ফার্মে হচ্ছে গিয়ে কুমড়ো পাওয়া যাচ্ছে। তো কুমড়োগুলো অলরেডি ডিসপ্লেতে করে দিয়েছে, বিক্রি হচ্ছে, আর হ্যালোউইনও চলে আসছে। তো আমাদের এখানে এখন কুমড়োর ফার্মে গেলে দারুণ কুমড়ো দেখতে পাওয়া যায়। আজকে যখন ঘর থেকে বেরাচ্ছিলাম তখনই এই আইডিয়াটা এলো যে তাড়াতাড়ি করে এই কার্ডটা কিনে সাইকেলে করে একবার ঘুরে আসি কুমড়োর ফার্মটাতে। আগের বছর আমি কুমড়োর ফার্মটাতে দুবার গেছিলাম, একবার গেছিলাম অয়ন আর বাচ্চাদের সাথে, আর একবার গেছিলাম আমার শ্বশুর শাশুড়ির সাথে। তো এবছর ভাবলাম একাই একটু তাড়াতাড়ি করে ঘুরে আসি। সত্যি বলতে আজকাল যেন শনি রোববারগুলো এত শই শই করে চলে যাচ্ছে, এত কাজ, ঘরের কাজ, বাইরের কাজ, সব যেন একটুও যে টাইমই পাচ্ছি না যে সবাই মিলে কিছু একটা করব। তো তাই ভাবলাম একাই চলে যাই আর একটা কুমড়োও কিনে আনি, কুমড়ো দিয়ে একটা স্যুপ বানাবো। খুব ভালো কুমড়োগুলো পাওয়া যায় এখানে। চলুন, এই রাস্তাটা তো আপনাদের চেনা, এই যে হচ্ছে ন্যাশপাতি ফার্ম, এই রাস্তাটা তো আমার অফিসে যাওয়ার রাস্তা, অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি এই রাস্তাটা। তো এই রাস্তাটার শেষেই কিন্তু সেই কুমড়োর ফার্মটা। আজকের আকাশটা দারুণ, প্রচুর সুন্দর লাগছে আকাশটা, নীল আকাশ, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, সই সই করে হাওয়া বইছে আজকে।
এই যে পৌঁছে গেছি, গেটটা দেখা যাচ্ছে, কি সুন্দর সাজিয়েছে দেখুন কুমড়োগুলো দিয়ে। আর লেখা আছে যে এখানে কিনতে পারবেন খাওয়ার কুমড়ো, কুরজেট আর প্রাউম। প্রাউম মানে হচ্ছে ওই আলু বখরা যেটাকে বলে সেই জিনিসটা। তো এখানে লেখা আছে পুমপুন মানে হচ্ছে ডাচ ভাষায় কুমড়ো। তো এই যে এই গেটটার উপরে কি সুন্দর রাখা আছে কুমড়োগুলোকে। চলুন ভিতরটায় যাই। ওই যে দেখুন দুটো ভেড়া চড়ছে এখানে, আর ওই গরুটা কিন্তু প্লাস্টিকের গরু, ওটা সবসময় রাখা থাকে। এই দেখুন এই দুজন এখানে সবসময় ঘুরে বেড়ায়। যখন আমি প্রত্যেক দিন অফিসে যাই এদের দর্শন আমার হয়ে যায়। চলুন ভিতরে ঢুকে যাই। এই তো এসে গেছি। এই সামনেই পার্কিংয়ের জায়গা আছে, যারা গাড়ি নিয়ে আসবে তারাও এখানে পার্কিং করতে পারবে। আর সামনে গিয়ে সাইকেল রাখারও জায়গা আছে। এবারে আপনারা রেডি হয়ে যান সারি সারি নানান রঙের কুমড়ো দেখার জন্য। কত কুমড়ো দেখতে চান আপনারা? সাদা, হলুদ, কমলা। এই কুমড়োটার গায়ে লেখা আছে সতেরো ইউরো পঞ্চাশ সেন্ট, মানে আঠেরোশো টাকার মতো। আর এই ছোট্ট কুমড়োটা সবুজ রঙের চার ইউরো, মানে চারশো টাকা। এখানে নানান শেপ আর সাইজের কুমড়ো, আর প্রত্যেকটারই কিন্তু প্রাইস আলাদা আলাদা, যেরকম শেপ সেরকম প্রাইস। আর এগুলো কিন্তু অনেকগুলোই ডেকোরেশন পারপাস। এই যে সব দেখতে পাচ্ছেন, এগুলো যে সব খেতে পারবেন তা নয়, অনেকগুলোই আছে ওই যে হ্যালোউইনে ইউজ করা হয়, তাই এগুলো অনেক কটাই ডেকোরেশন পারপাসের জন্য রাখা আছে। আমাদের এখানে হ্যালোউইনটা কিন্তু অনেক মানে বড় করে এনজয় করে সবাই, তো ওই কুমড়ো কার্ভিং হয় তখন ইউজ করে এইসব কুমড়োগুলো। এই কুমড়োটা বিশাল বড়, পঁচিশ ইউরো মানে পঁচিশশো টাকা। এই সময় আসাতে ভালো হয়েছে, কেউ ছিল না, আমি একাই এসছি এদের কাস্টমার। ওই যে সামনে যে নীল জামা পরা যে ভদ্রমহিলা হাঁটছেন, উনি আর ওনার হাজব্যান্ড হচ্ছে অরিজিনাল ওনার এই ফার্মটার। এখন ওনাদের নাতি এই ফার্মটাকে টেক কেয়ার করে। ফার্মটা ফাঁকা থাকার কারণে ওনার সাথে অনেকক্ষণ গল্প হলো, আর উনি বললেন যে এখানে পঁয়ষট্টিটা ডিফারেন্ট টাইপের কুমড়ো আছে। আমি সব কুমড়োগুলোকে দেখতে দেখতে আমার এইটা খুব ভালো লেগেছে, এটা আমার চোখে পড়ে গেল, তো ভাবলাম তাহলে এটা ডেকোরেশন পারপাসের জন্য নিয়ে যাব। কেমন লাগছে দেখতে এটা, যেন মনে হচ্ছে একটা কাঠ বেরিয়ে যে খায় ছোট ছোট নাটগুলো, ওরকম দেখতে, তাই না? ওটা যে কুমড়ো কে বলবে সেটা।
এই যে যে জিনিসটা খুঁজছিলাম সেটা চোখে পড়ে গেল, সব থেকে সস্তার কুমড়ো পঞ্চাশ সেন্ট। এইখানে ছিল সব কটা পঞ্চাশ সেন্টের কুমড়ো, মানে চল্লিশ টাকার কুমড়ো। কি যে ভালো লাগছে দেখতে যে কি বলবো, প্রত্যেকটা রং এতটাই ব্রাইট আর এতটাই লাইভলি যে খুব ভালো লাগছে প্রত্যেকটা কুমড়োকে দেখতে। সাইজ, শেপ, it's just মন মাতানো। কি সুন্দর রংটা দেখুন। আর এই হচ্ছে সেই পঞ্চাশ সেন্টের কুমড়ো, চুটকু একটা কুমড়ো। এই রংটা দেখুন, সেই ছোটবেলায় যখন ড্রয়িং করতে বসতাম যেন এই অরেঞ্জ রংটা দিয়ে এই সূর্যকে আঁকতাম, মনে হচ্ছে একটা একটা করে সূর্যর বল, তাই না? প্রত্যেকটা একটা একটা সূর্য মনে হচ্ছে। এইগুলো এক ইউরো করে বিক্রি হচ্ছে, মানে আশি টাকা করে। এইটা হচ্ছে গিয়ে হলুদ রঙের, কি ভালো লাগছে দেখতে এই রংটাও। এটা নাকি নতুন ওদের কালেকশনে এসছে। চলুন, আমার তো দেখা হয়ে গেল, এবার আমি শপিং করে নিই। এই অর্নামেন্টালটা কিনবো। আর এইখানে চারটা পরপর খাওয়ার কুমড়ো রেখে দিয়েছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কোনটা সব থেকে বেস্ট হবে স্যুপের জন্য, উনি এই সবুজটা রেকমেন্ড করলেন। তো একটা নিলাম অর্নামেন্টাল আর একটা নিলাম সবুজ স্যুপের জন্য, আর দুটো কুরজেট কিনে আমি এখন ঘরের পথে রওনা দিলাম। চলুন তাহলে আজকের এই ব্লগটা আমি এখানেই রাখছি। আপনাদের সাথে শেয়ার করলাম আমার ঘরের পাশের কুমড়ো ফার্মটা। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। Bye bye.